আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই মেশিনের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। H.A. Engineering পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ Amir Hamza আপনাদের মাঝে প্রতিনিয়ত আপনাদের মাঝে নিত্য নতুন মডেলের ক্রাশার মেশিন, হ্যামার মেশিন এবং আরও অনেক ধরনের মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। তো আজও আপনাদের মাঝে আবারও একটি নতুন মডেলের আপডেট ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে একটি হেভি কোয়ালিটির ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনটি হচ্ছে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনগুলো কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি আমরা রংচং করেছি। এই মেশিনটি আমরা ডেলিভারি করতেছি সৈয়দপুর জেলাতে। আমরা এই মেশিনের সাথে সাথে আরও অনেক ধরনের মেশিন তৈরি করে থাকি। তেলের অটো স্পিলার, হ্যামার মেশিন, চিটে পালিশ করা মেশিন, গম ভুট্টা ভাঙানো মেশিন, গরু ছাগলের খাবারের তৈরি করা হ্যামার মেশিন। এই যে আপনারা এখানে একটা 12 ইঞ্চি হ্যামার মেশিনও দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন single chamber machine, auto rice মিলের বাটি এলিমিটার, আরও অনেক ধরনের অনেক মেশিন। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।